রাতে তৃণমূল নেতার গাড়িতে বিস্ফোরণ, উড়ে গেল চালা ঘর, ক্ষতিগ্রস্ত আশপাশের বেশ কয়েকটি বাড়ি। ঘটনায় চাঞ্চল্য কুলপিতে। বনগাঁ বিবেকজ্যোতি সুভাষ উৎসব মেলা 2026 আয়োজনে প্রতাপগড় স্পোর্টিং ক্লাব, 23শে জানুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারি। স্টল বুকিং, বিজ্ঞাপন ও যে কোনো প্রয়োজনে ফোন করুন 8777411850 এই নম্বরে।
কুলপিতে গভীর রাতে তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতির গাড়িতে বোমা বিস্ফোরণ ঘিরে চাঞ্চল্য। ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। আর কয়েক মাস তারপরেই বিধানসভার ভোট, ইতিমধ্যেই তারই প্রস্তুতি জেলা থেকে শহর জুড়ে। এরই মাঝে বোমা বিস্ফোরণের ঘটনায় চাঞ্চল্য কুলপিতে। জানা গিয়েছে, শুক্রবার গভীর রাতে তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি কুতুবউদ্দিন পাইকের গাড়িতে বোমা বিস্ফোরণের জেরে চাঞ্চল্য ছড়িয়েছে দক্ষিণ 24 পরগনা কুলপি থানার ছামনাবনি গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গতকাল গভীর রাতে গ্যারেজে রাখা বুথ সভাপতির গাড়িতে বিস্ফোরণ ঘটে। বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা।
এসে আমরা দেখি না বোম বাস্টিং হয়েছে, ঘর বাড়ি সব ভেঙে গেছে। সব ভেঙে যাওয়ার পর আমরা দেখে এসে দেখলাম ঘর বাড়ি সব ভাঙা সব পড়ে আছে। আমাদের এসে পাশের ঘরে দেখি না একটা গাড়ি রাখার ঘর ছিল, সেই গাড়ির ভিতরে বোম দিয়ে উড়িয়ে দিয়েছে। আমার ওই দোকানে ক্ষয়, পুরো চাল উড়ে গেছে, পুরো সব ক্ষয়ক্ষতি হয়েছে। আমার কি ব্যাপার হয়েছে, রাজনীতিক ব্যাপার।
বোমার তীব্রতা এতটাই ছিল যে বিস্ফোরণের জেরে অ্যাডবেস্টারের চাল উড়ে যায়। ক্ষতিগ্রস্ত হয় আশেপাশের বেশ কয়েকটি বাড়ি এবং একটি গাড়িও। বোমার বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা। ছুটে আসেন আশেপাশের মানুষজন। জানা গিয়েছে, এর আগেও কুতুবউদ্দিনের বাড়িতে বোমাবাজি করেছিল দুষ্কৃতীরা। এবারে তার গাড়িতে টাইম বোম লাগিয়ে বিস্ফোরণ ঘটিয়েছে বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কুলপি থানার পুলিশ। ক্ষতিগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে কুলপি থানার পুলিশ। কে বা কারা কি উদ্দেশ্যে বুথ সভাপতির গাড়িতে বোমা বিস্ফোরণ ঘটালো, এর পেছনে কি কারণ, ইতিমধ্যেই পুরো ঘটনার তদন্ত শুরু হয়েছে। এ বিষয়ে কুতুবউদ্দিন বলেন, এর আগেও আমার বাড়িতে বিরোধী দলের দুষ্কৃতীরা আক্রমণ করেছিল। এবার আমার গাড়িতে বোমা লাগিয়ে বিস্ফোরণ ঘটায়। ঘটনায় আমরা সকলেই আতঙ্কিত। আমরা চাই দোষীরা উপযুক্ত শাস্তি পাক।
ব্যাপক একটা বোমার আওয়াজ হয়। আমার যারা এখানে রাস্তার উপরে মানে দোকানে ছিল।
নিউ পিসি জুয়েলার্স সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।